হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি অমৃতসরের দূর্গা মন্দিরে। যতটা পারবো দর্শন করবো, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে, তবুও সুন্দর লাগছে দেখতে। দেখো, এটা হচ্ছে দূর্গা মন্দির, অমৃতসরের দূর্গা মন্দির। এই যে ভিতরে ফটো এলাও নেই। এই যে দেখো, এখানে হচ্ছে রাধা কৃষ্ণ, কতটা দেখাতে পারছি জানি না। হুম, এটা হচ্ছে রাধা কৃষ্ণর মূর্তি,
কাছে যাও আর কাছে যাও।
দেখা যাবে না, কিন্তু ভিতরে গিয়ে তুলতে দেবে না ফটো, তাহলে ভিতরে গিয়ে দেখানো যেত। একটা হচ্ছে রাধাকৃষ্ণ মূর্তি, আর এখানে হচ্ছে মাতা রানী। এটাও অনেকটা সেই স্বর্ণ মন্দির টাইপেরই। আর এখানেও জয় শ্রীরাম, মানে রাম লক্ষ্মণ আর রাম লক্ষ্মণ আর সীতামা, এইটা। হুম, আর এই যে মন্দিরের ভিতরে দেখুন অনেক কিছু মানে কারুকাজ করা আছে, বা জানি না কতটা দেখাবো কিনা। এই যে লেক টেকগুলো খুব সুন্দর, চারপাশটা খুব সুন্দর, মানে দর্শন করার মতন। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে লেকটা, একটা বেশ বড় লেক তো করা রয়েছে, সবাই ঘুরে ঘুরে দেখছে, খুব সুন্দর লাগছে দেখতে। কতটা দেখাতে পাচ্ছি মন্দিরটা। এই যে ওপরটা কিন্তু এটারও অনেকটা সোনার পাত দিয়েই তৈরি করা রয়েছে, বেশ সুন্দর, বেশ সুন্দর মন্দিরটা কিন্তু এরকম। আর এই যে চারপাশটা পুরো এই চারপাশটাই লেক দিয়ে কিন্তু ঘেরানো রয়েছে।
মধ্যিখানে, লেকের মধ্যিখানে।
হ্যাঁ, এটা মন্দিরটা হচ্ছে লেকের মাঝখানে রয়েছে, আর দরজাগুলো রূপোর। দরজা একটা আমি সামনে নিয়ে যাচ্ছি, দরজা কিন্তু রূপোর। দাঁড়া, জানি না কতটা দেখাতে পারবো, কারণ এখানে চেক করলে না মানে হয়তো কেড়ে নেবে ভিডিওটা। দরজাগুলো খেয়াল করুন, এই যে এই যে দেখতে পাচ্ছেন দরজাটা, দেখুন দরজা। এখান থেকে দেখুন রাধা কৃষ্ণ, সব মন্দিরের ভিতর কিন্তু পাখা চলছে সমস্ত, সুন্দর করে। ভীষণ ক্লান্ত হয়ে গেছে। আসলে ওয়াঘা বর্ডারের ভিডিওটা আমি আগেই দেখাবো ভেবেছিলাম, কিন্তু ওয়াঘা বর্ডারের এটা আমি কবে ছাড়বো জানি না। ওয়াঘা বর্ডারে গিয়ে আমরা ক্লান্ত হয়ে গেছি, এই হচ্ছে ব্যাপার। এখান থেকে দেখি কতটা দেখানো যায় মন্দিরটা, কত সুন্দর পুরো মন্দিরটা, এই যে এতটা বেশ সুন্দর।
আর এটা হচ্ছে রাস্তাটা, এই যে মন্দিরে আসার রাস্তা এটা। আমার মনে হচ্ছে মনে হচ্ছে আমি অনেকটা দেখাতে পেরেছি, পুরো মন্দিরটা না হলেও মোটামুটি দেখাতে পেরেছি। যে এবার আমরা ফিরছি, মানে দেখা হয়ে গেল, এবার মন্দির দর্শন করে হোটেলে ফিরবো। আমি বলেছিলাম অনেকটা দেখাবো, এক তো আমি ভিড়ের মধ্যে ওয়াঘা বর্ডারে সেভাবে করতে পারি না, আমার ছেলে করেছে, সেখান থেকে নিয়ে আমি দেখাবো। তবে আজকেই আমি দুর্গা মন্দিরটা আজকে আর দেখিয়ে দেবো আগে। খুব সুন্দর দুর্গা মন্দির, অবশ্যই যারা তোমরা পরে আসবে দর্শন করো। কোনো মানে টিকিট ফিকিট নেই, নিজেরা ঢুকবে, মাতা রানী দর্শন করে যতটা সম্ভব নিজেদের সামর্থ্য অনুযায়ী পুজো দাও দেবে, নাহলে এমনি শুধু মূল্য দিয়ে প্রণাম করতে পারো, যেরকম সম্ভব। খুব সুন্দর লাগলো আজকে। তবে আমরা বেরিয়েছিলাম হচ্ছে তিনটের সময়, তিনটে থেকে ওয়াঘা বর্ডারের যে প্রোগ্রাম হয় সন্ধ্যে ছটা পর্যন্ত, সেটা দেখে তারপর আমরা দুর্গা মন্দির দর্শন করে এবারে হোটেলে ফিরে যাব। এবার ওয়াঘা বর্ডারে প্রচণ্ড তো তখন রোদ, ভীষণই ক্লান্ত লাগছিল। তো আজকে এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সকলে জানিও। এই যে এখানে গণেশজি, এখানে গণেশজি, এখানে গণেশজি, আর এখানে লক্ষ্মী, এখানে লক্ষ্মী, এখানে গণেশজি, এখানে লক্ষ্মী। এই যে লাস্ট আর একবার মন্দিরটা দূর থেকে এটা। আর এই যে মন্দিরে বেরোবার পথ এটা, এই যে বেরোনোর পর এই যে বাইরের যে মন্দির চত্বরটা, এটা হচ্ছে এই যে বাইরের মন্দির চত্বর এটা। আর অসাধারণ গেটটাও সুন্দর, গেটটা আমি দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে মন্দির চত্বর, ওইদিকে আরো মন্দির আছে। মন্দিরটা হচ্ছে সাতশো বর্ষ প্রাচীন মা দুর্গা জিকা মন্দির। এ দেখো এইখানে হচ্ছে বালাজির ওপরে সব মূর্তি মডেল করা আছে, এই যে ছোট ছোট, কতটা দেখা যাচ্ছে জানি না, এখানে বালাজির সব মূর্তি করা আছে।
সাতশো বছর মুখে বল।
দেখাচ্ছি, ওটা দেখাচ্ছি, হুম বলেছি তো। এদিকে দেখো, এই যে এখানে এটা লেখা রয়েছে, এই যে এটা হচ্ছে পুরো মন্দির চত্বরটা, বেশ সুন্দর। চলো ওদিকটা কি আছে দেখে আসি, চলুন দেখি ওদিকটায় আবার কি রয়েছে, একটা ছোট আর একটা ছোট মন্দির মতন, ওদিকটা গিয়ে দেখে আসি। বেশ সুন্দর। এই যে এটা মহাদেব মন্দির, ও এটা মহাদেব মন্দির। এবার যেখানে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে আদি বিশ্বেশ্বর মহাদেব মন্দির।
বিশ্বেশ্বর মহাদেব মন্দির, আদি বিশ্বেশ্বর মহাদেব।
এই এবার যেখানে যাচ্ছি এটা হচ্ছে মহাদেব মন্দির। দেখো মন্দির চত্বরটা না কিন্তু অসাধারণ সুন্দর, কিন্তু পুরো পাথরের, শ্বেত পাথরে বেশ সুন্দর একদম, আর কোনো হট্টগোল নেই। সব থেকে যেটা মন্দিরের সব থেকে ভালো জিনিস যেটা হচ্ছে নিস্তব্ধতা, এখানে কিন্তু সেইটা বজায় রয়েছে নিস্তব্ধতা। বেশ ভালো লাগছে কিন্তু মন্দির চত্বরটা, দেখো পুরো সাদা একদম, বেশ সুন্দর।
এ দেখো এখানে আবার সবাই যেন, এই যে মহাদেব মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে, খুব দুঃখিত। এই যে মহাদেব মন্দিরে কিন্তু গেটটা বন্ধ হয়ে গেছে। তো মন্দিরটা দর্শন হলো, এটা গেট। আর এখানে মাছ আছে, দেখো জলের কিন্তু কালারিং মাছ, এটা তোমাদের দেখাচ্ছি, কতটা দেখতে পাচ্ছ জানি না, দেখো দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখো দেখেছো কত বড় বড় মাছ, ওরে শ্বাস, দেখেছো অসাধারণ না? পুরো দেখা যাচ্ছে কিন্তু, অসাধারণ। সব বাচ্চারা মাছ নিয়ে খেলা করছে, আমি তো সামনে দিয়ে তুলছি। আর এখান থেকেও মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে দূর থেকে, কতটা পাচ্ছ দেখতে, দেখো মন্দিরটা অসাধারণ। এই যে মন্দির চত্বর পুরো শ্বেত পাথরের কিন্তু, আর এখানে পুরো পুরো কিন্তু কালারিং মাছে জলটা ভর্তি। চলো আবার ওইদিকে আর একটা মন্দির আছে, চলো ওইদিকে আর একটা মন্দির আছে, সেখানে যাই। হ্যাঁ মাছের ছবি দেখিয়েছি, দেখেছি আমি তো দেখাচ্ছি, দেখো না পুরো পুরো উঠছি, কোনো পজ করার দরকার নেই, আমি এরমভাবেই দেখিয়েছি। এই যে পুরো দেখা যাচ্ছে সব রকমের মাছ, কালারিং মাছ, বড় বড়, খুব সুন্দর। চলো ওইদিকে দেখি, ওদিকটা আবার কি আছে দেখাই। দাঁড়াও আবার দেখাচ্ছি, দাঁড়াও একটু ওদিকে যাই, গিয়ে নয় দেখাচ্ছি ওদিকে কি আছে। হ্যাঁ একটা কথা জানিয়ে রাখি, দুর্গা মন্দিরে সব ভালো, কিন্তু এইখানে না ভীষণ ওই চুরি ছিনতাই হয়, জুতো চুরি হয়ে গেছে। আমাদের গ্রুপেরই কয়েকজনের না, দুজনের মধ্যে জুতো চুরি হয়ে গেছে। কিন্তু যখনই আমরা ওখানকার মানে লোকেদের ডাকলাম, ডেকে জানালাম যে সিসি ক্যামেরা আছে, তো আপনারা বললো কি কিচ্ছু করে মানে তারা নিয়ে চলে গেছে, মানে ওই ড্রাগ অ্যাডিক্টেড এরম ছেলেরা থাকে, ওই অল্প কিছু পয়সার জন্য এরম জুতো চুরি। যারাই যাবেন কিন্তু খুব সাবধান, জুতো চুরি হওয়ার ভীষণ কিন্তু সম্ভাবনা। জুতো চুরি হওয়ার নিজের ব্যাগ পার্স ওনারা নিজেরাই ভালো করে বললেন যে ঘুরতে এসেছো আনন্দ করে ঘুরবে, কিন্তু টাকা পয়সা নিজেদের ভীষণভাবে সাবধান করে ঘুরতে হবে, ওনারা ভালোভাবে বুঝিয়ে দিলেন। তো এরপরে যারা যাবেন তারা কিন্তু খুব সতর্ক থাকবেন যে নিজেদের যেখানে জুতো ঘর সেইখানে রাখবেন। আমাদের ভুল হয়েছে, দু আমাদের দু একজন বাইরে বসেছিল বলে না, তারা বললো যে এখানেই রাখুন, আমরা ওইটাই ভুল করেছি, কিন্তু জুতো ঘরে রাখলে হয়তো এই সমস্যাটা হতো না। তো আমি সকলকে অনুরোধ করবো এরপরে যারা যাবেন তারা একটু সতর্ক থাকবেন, জুতো ঘরে অবশ্যই জুতো রাখবেন। আর দ্বিতীয়ত নিজেদের ওই মোবাইল, ব্যাগ, মানে সমস্ত কিছু জিনিসপত্র খুব সাবধানে নেবেন। আমাদের গাড়িতেও যেহেতু দু একজন ছিল, তাদের কাছেই আমরা ব্যাগগুলো রেখেছিলাম, কিন্তু জুতো তো ওখানে এসেই খুলতে হয়েছিল। তো একজন বাইরে বসেছিল, সে বললো যেখানে রাখুন অসুবিধা নেই, আমি আছি। কিন্তু তার চোখের সামনে দিয়ে যে সে হয়তো ফোন বললো, ফোন করছিলাম একটু, কীভাবে নিয়ে নিয়েছে জানি না।